নমস্কার, কেমন আছেন সবাই? মাতারা ব্লগে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, আজ দিনটা খুবই স্পেশাল। আজ আমার মেয়ের জন্মদিন। দেখতে দেখতে আজ আমার মেয়ে 6 বছরে পা দিল। দিনগুলো কিভাবে পার হয়ে যাচ্ছে চোখের নিমেষে বুঝতেই পারছি না। যাই হোক, চলুন রান্নাবান্নায় ফিরি। তো আজকে মেয়ের আবদারেই চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে। আগে আমি চিকেনটা ভালো করে মাখিয়ে নিয়েছি, আলুটা সিদ্ধ করে ভেজে নিয়েছি। দিয়ে এবার চিকেনটা ভালো করে কষিয়ে তার ভিতর আলুটা দিয়ে আর নাড়াচাড়া করে নিচ্ছি। ওপারে ভাতও রেডি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতে রেডি করছে বাবা। তো ভাতটা আগে ঘি, চিনি, নুন দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তো এবার বাবা মশলা দিয়ে ভাতটাকে রেডি করছে। তো চলুন দেখি কিভাবে চিকেন বিরিয়ানি তৈরি করা হয়। তো চলুন বন্ধুরা, বিরিয়ানি রেডি। আর আমার তো বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে, আপনাদেরও কাদের বিরিয়ানি খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। এবং মেয়েকে একে একে সবাই মিষ্টি খাওয়াচ্ছে, আশীর্বাদ করছে। তো চলুন দেখা যাক। তেমন বড় করে কিছুই এবছর করতে পারিনি, কারণ আগের বছর 5 বছর অনুষ্ঠানে মেয়ের খুব বড় করে জন্মদিন করা হয়েছিল। তখন আমি ব্লগ করতাম না, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলুন দেখা যাক।
বাবার দিয়ে এবার নাম হবে এলোকায়। মোচা পাততে গেছে গামছা পরে এলোকায়।
তো বেশি লোকজন বলিনি, শুধু কটা বাচ্চাকে বলে মেয়ের কোনো সন্ধ্যাবেলা অনুষ্ঠানে কেক কাটা হচ্ছে। ওখানে আমার ভাগনা হাততালি দিচ্ছে, ভাগ্নি রয়েছে। মেয়ে একা কেক কাটতে পারছে না, তাই ওর ছোটো মাম্মা হাত ধরে কেক কাটিয়ে দিচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন।
দাঁড়া, ওকে ঘাটা দিস না, দাঁড়া। Happy birthday to you, happy
লেওয়া যাবে না, লেওয়া যাবে না।
happy birthday to
কাট কাট।
happy birthday. কাটো কাটো।
Happy
বোনতে কাকার দা।
আমার ক্যামেরা কে করছে না?
শুভ যা, শুভ যা, শুভ কাকার দে।
আমার ক্যামেরা।
শুভ কাকার দে।
দেখি বাবা, ফোন পড়ে গেল।
তোমার সবা পিসি।
Happy birthday to you.
সবার দিয়েছিস?